রান্নার দিকে চলে এসেছি। আজকে টিফিন করিনি, আজকে ছেলে ম্যাগি খাবে, তোমার দাদাভাই চা মুড়ি টুড়ি বিস্কুট টিস্কুট খেয়ে নেবে, আমিও তাই খেয়ে নেবো। আজকে আর ঝামেলা নেই, মুড়ি খেয়ে নেবো। আর আজকে মেনুতে চলে এসেছি। মেনু হচ্ছে যেমন কুমড়োর শাক আলু দিয়ে করব, তাই আলুটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ আছে একটু, ওই চিংড়ি মাছটা শাকের মধ্যে দিয়ে দেবো, খুলতে পারছি না। চিংড়ি মাছ আছে শাকে দিয়ে দেবো। আর এনেছে রুই মাছ, রুই মাছের ঝোল আলু দিয়ে করবো। এটাই তোমাদের সাথে সব শেয়ার করবো, ভিডিওটা দেখো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধ জাল দিচ্ছি। আর এটা দেখো একটুখানি ছানা ছিল, সেই ছানা দিয়ে দুধ দিয়ে জাল দিয়েছি। এই দেখো কুমড়ো শাকটা রান্না করবো দেখে, তাই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আজকে কালো জিরা ফোড়ন দিয়ে করব, যেহেতু চিংড়ি মাছ দেবো তার জন্য পাঁচ ফোড়ন দিলে ভালো লাগবে না। এখন কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। সব আলুগুলো এক এক করে আলুগুলো দিয়ে দিলাম। আর ওই যে কুমড়ো শাকটা আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, এটা ধোয়াও হয়ে গেছে একদম। এই শাকের না একদম তরকারি খেতে দারুণ লাগে কুমড়ো শাকের তরকারি। কারণ আলুটা একটু, আর এটা হচ্ছে বিড়ালের জন্য মাছটা মাথা দুটো আছে সিদ্ধ করে রাখলাম। চিংড়ি মাছটা আমি এর মধ্যেই দিয়ে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে যাবে একসাথেই। এই দিয়ে দিলাম, এখন দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দেবো। আজকে এর মধ্যে কোনো মশলাপাতি কিছুই না। এই দেখো এখন এটা একটু ভাজা ভাজা হলে শাকগুলো দিয়ে দেবো। আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে। চিংড়ি মাছটা আমি একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে ভাজাভাজির কোনো কারবার নেই, কেননা বেশি চিংড়ি মাছ ভাজলে না ভালো লাগে না, ছাবা ছাবা হয়ে যায়। এই জন্য আলুর সাথেই চিংড়ি মাছটা ভেজে নিলাম। আর এই এখন শাকগুলো দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হয়েছে। এই দেখো এখন একটু ভাজা ভাজা হওয়ার পরে জল দিয়ে দিলাম, আলুটা যেহেতু সিদ্ধ হবে। জিরাটা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে শাকটা আমার হয়ে এসছে। আর মাছ এনেছে তোমার দাদাভাই, এটা আমি এখন ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তার মধ্যে হচ্ছে বৃষ্টি, এই দেখো বৃষ্টি হচ্ছে। ভাত হয়ে গেছে। এই দেখো তরকারিটা হয়ে গেছে। হয়ে তরকারিটা হওয়ার পরে কড়াইটা আমি ধুয়ে নিয়েছি, নামিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন মাছটা ভাজবো, মাছের ঝোল। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখো তেল দিয়ে দিয়েছি, এই মাছ আর মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো জিরা ফোড়ন দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে জিরা আদা বাটা রয়েছে, কালকে একটু বেশি করে বেটেছিলাম সেটাই এখন এই দিয়েই করবো আজকে। আদা বাটা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নুন সব দেওয়া হয়ে গেছে, দিয়ে কষাচ্ছি। এর মধ্যে সব বাটাগুলো কালকে যেহেতু আলুর দমের মশলা অনেকটা হয়ে গেছিলো সেটা রেখে দিয়েছিলাম, সব দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দিলাম, ঝোলটা ফুটে ওঠার পরেই এই দেখো সব মাছ দিয়ে দিয়েছি।
এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এই যে বাটির মধ্যে নামিয়ে নেবো। বন্ধুরা রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। আর ওইদিকে বাসন টাসন সব ছিল, সব মেজে ধুয়ে উপর করে রেখে আসলাম, গ্যাস ট্যাস মুছে এসেছি। এখন বেজে গেছে 1:30টার বেশি বাজে, খিদেও লেগে গেছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই দেখো মাছের ঝোল করেছি, রুই মাছের ঝোল আলু দিয়ে, আর হচ্ছে এটা শাক, কুমড়োর শাক, চিংড়ি মাছ আলু দিয়ে করেছি। আর এখন ভাত বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিই। ও মা, এটা কোথায় ছিল? করতে বেরোচ্ছে ওই ওদিক দিয়ে বেড়া যা। বিড়াল ঘরের মধ্যেই ঢুকে বসে থাকে, কখন যে ঢুকেছে আমি তো টেরই পাইনি। এখন খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দুপুরে যা রান্না করেছিলাম তাই। এই যে শাক নিয়ে নিচ্ছি, সবার পাতা পাতা একটু একটু দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দেওয়া খুবই ভালো হয়েছিল, বলতে নেই, তাও ভালো হয়েছে। আর এই জ্যান্ত কাতলা মাছের ঝোল আলু দিয়ে করেছি, আর এই করেছি। এখন আজকে এই খাওয়া দাওয়া করবো। কালকে যেহেতু দোকান আছে, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.